নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে চলতি অর্থবর্ষের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে সেই বিষয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব। আর অপেক্ষা নয়, এবার খুব শীঘ্রই আসতে চলেছে খরিফ মরশুমের টাকা। তো চলতি অর্থবর্ষের প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে আপনাদের অ্যাকাউন্টে সেই বিষয়ে একটি সঠিক আপডেট পাওয়া গেল আজকে। এছাড়াও রাজ্যের কৃষি দপ্তরের তরফে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে আরও বেশ কিছু নতুন আপডেট জানানো হয়েছে। তো সেই আপডেটগুলিও আমি আপনাদের এই ভিডিওতে বলে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষকদের জন্য খুশির খবর, এই মাসেই আসতে চলেছে দু হাজার ও পাঁচ হাজার টাকা, খরিফ মরশুম আপডেট দু হাজার পঁচিশ। তো চলুন দেখে নেই কবে থেকে আপনাদের অ্যাকাউন্টে খরিফ মরশুমের টাকা ঢুকবে আর এবারে টাকা দেওয়া নিয়ে কৃষি দপ্তরের তরফে আর কি কি নতুন আপডেট জানানো হয়েছে। তারপর বলা হয়েছে, পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত কৃষক বন্ধু প্রকল্পে আবারও টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তার সংখ্যা এক কোটিরও বেশি। তবে সব কৃষকরা নন, শুধুমাত্র কিছু নির্দিষ্ট কৃষকরাই এই সুবিধা পাচ্ছেন। কৃষি দপ্তরের সূত্রে খবর অনুযায়ী জানা যাচ্ছে কোন তারিখে কৃষক বন্ধু প্রকল্পের চলতি বছরে খরিফ মরশুমের টাকা প্রদান করা হবে। আর নতুন তালিকা অনুযায়ী বহু কৃষক পরবর্তী কিস্তি থেকে বাড়তি টাকা পেতে চলেছেন। তো কেন তাদের বাড়তি টাকা দেওয়া হচ্ছে, আপনি কি করলে বাড়তি টাকা পাবেন, যে সকল কৃষকরা নতুন করে কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তারা কবে টাকা পাবে, আর বহু কৃষকের নাম ইতিমধ্যেই কৃষক বন্ধু প্রকল্প থেকে বাদ দেওয়া হয়েছে, তো কেন তাদের নাম বাদ দেওয়া হলো এবং বাদ দেওয়ার কারণ হিসাবে কৃষি অফিস থেকে কি জানানো হয়েছে, সঠিক সময় ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাওয়ার জন্য কৃষকদের কি করতে হবে, সমস্ত বিষয় চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার সবসময় সাধারণ মানুষের পাশে থেকেছে। তারই এক বাস্তব প্রমাণ হলো কৃষক বন্ধু প্রকল্প। এটি শুধু কৃষকদের আর্থিক সহায়তা নয়, বরং কৃষকদের এনে দিয়েছে নিরাপত্তা ও সম্মান। দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি এই প্রকল্পের সূচনা হয়। তখন কৃষকদের সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত সহায়তা দেওয়া হতো। কিন্তু সময়ের সাথে সাথে কৃষকদের চাহিদা ও বাস্তব পরিস্থিতি বুঝে দু হাজার একুশ সালে এই প্রকল্পে বড় পরিবর্তন আনা হয়। কৃষক বন্ধু নামে এটি চালু হয় আরও শক্তিশালী রূপে। আর এখন থেকে এই কৃষকরা সহজেই টাকা অ্যাকাউন্টে পেয়ে যান।
আমরা জানি যাদের এক একর বা তার বেশি জমি আছে তিনি বছরে পান দশ হাজার টাকা এবং আপনি এক একরের কম জমির মালিক হলে চার হাজার টাকা পান সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে। খরিফ মরশুমের সময় শুরু হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের সময় শুরু হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এই দুই কিস্তিতে কৃষকদের হাতে পৌঁছে যাচ্ছে আর্থিক সহায়তা। কিন্তু এই প্রকল্পের সবচেয়ে ভালো দিকটি হলো, যদি কোনো কৃষক আঠেরো থেকে ষাট বছরের মধ্যে মারা যান তাহলে তার পরিবারকে রাজ্য সরকার এককালীন দু লক্ষ টাকার আর্থিক সহায়তা দেবে। তো এই প্রকল্পের সবথেকে ভালো দিক হলো যে এই প্রকল্পে একটা বিমার সুবিধাও রয়েছে, যেটা কৃষকরা পেয়ে থাকেন। ইতিমধ্যে রাজ্যের লক্ষ লক্ষ কৃষক এখন অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য, কিন্তু এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা পড়েনি কারোরই। তাই কৃষকদের মুখে একটাই প্রশ্ন, এই বছরের টাকা কবে দেবে সরকার? নিয়ম অনুযায়ী প্রতি বছর এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যেই এই প্রথম কিস্তির টাকা প্রদান করা হয়। কিন্তু দু হাজার পঁচিশ সালের জুন মাস শেষ হয়ে গেছে, জুলাই মাস শুরু হয়েছে, কিন্তু সরকার এখনও নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি। গত বছরের সময়গুলি দেখলে বোঝা যায় দু হাজার একুশ সালে এই প্রকল্পের খরিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল সতেরোই জুন। দু হাজার বাইশ সালে এই প্রকল্পের টাকা এসেছিল, অর্থাৎ খরিফ মরশুমে টাকা দিয়েছিল সাতাশে জুন। দু হাজার তেইশ সালে রাজ্যে পঞ্চায়েত ভোট থাকার কারণে ছাব্বিশে এপ্রিল টাকা দেওয়া হয়েছিল এবং দু হাজার চব্বিশ সালে এই টাকা ঢুকেছিল বারোই জুন। তাই এবারও কৃষকরা ভেবেছিল যে জুন মাসের মধ্যেই টাকা ঢুকে যাবে, কিন্তু জুন মাস পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করা হয়নি। সরকারি সূত্রে খবর, এবছরও কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর অফিসিয়াল কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। কৃষি অফিস থেকে তালিকাও তৈরি হয়েছে এবং ডকুমেন্ট যাচাই চলছে। কৃষি অফিস থেকে পাওয়া তথ্য অনুযায়ী জানা যাচ্ছে, কৃষকদের স্ট্যাটাসের ঘরে কিন্তু আপডেট আসাও শুরু হয়েছে। তো খুব শীঘ্রই এবার আপনাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা চলে আসবে। তো এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস আপনারা নিজেরা দেখতে পাবেন না। স্ট্যাটাস দেখতে হলে আপনারা আপনাদের নিকটবর্তী কৃষি অফিসে যাবেন, সেখানে আধার কার্ড, ভোটার কার্ড নিয়ে যেতে হবে। আর সেখানে গিয়ে যদি আপনারা আধিকারিকদের বলেন যে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটা দেখতে চান, তাহলে আধিকারিকরাই কিন্তু আপনাদের স্ট্যাটাসটা দেখিয়ে দেবে। এবার জানিয়ে দেব কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে প্রথম টাকা দেওয়া হতে পারে ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ এবং হাওড়া। এরপর ধাপে ধাপে সমস্ত জেলায় টাকা দেওয়া শুরু হবে। এবার জানিয়ে দেব দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা কবে থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। দেখুন, বলা হয়েছে দু হাজার পঁচিশ সালে এখনও তারিখ ঘোষণা না হলেও সরকার তোড়জোড় নিচ্ছে টাকা পাঠানোর জন্য। ব্লক অফিস সূত্রে খবর, এবার খুব শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে, আর আপনাদের অপেক্ষা করতে হবে না। তবে একাধিক সূত্রের তরফে জানা যাচ্ছে জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে এই টাকা আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। আশা করছি জুলাই মাসের বারো তারিখের পর থেকেই আপনাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে এবং ধাপে ধাপে সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে।
অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, জুলাই মাসের বারো তারিখের পর থেকেই আপনাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে এবং সমস্ত কৃষকরা ধাপে ধাপে এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। এবার জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা কারা পাবে না। তো যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করেননি, তারা অবশ্যই এই কেওয়াইসি আপডেটটা করে নেবেন। তা না হলে কিন্তু এবারের কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে সমস্যা হবে। অনেক কৃষকের এখনও কেওয়াইসি আপডেট করা বাকি আছে, তো তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা অবশ্যই কেওয়াইসি আপডেটটা খুব তাড়াতাড়ি করিয়ে ফেলুন। তো এই কেওয়াইসি আপডেট আপনারা কিভাবে করবেন? আপনি প্রথমে ব্যাংকে যাবেন, সেখানে গিয়ে কেওয়াইসি ফর্ম সংগ্রহ করবেন আর সেই ফর্ম ফিল আপ করে আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স জমা দিলেই চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কেওয়াইসি আপডেট হয়ে যাবে। আর এই কেওয়াইসি আপডেট হয়ে গেলে আপনাদের কিন্তু এবারের কিস্তির টাকা পেতে আর কোনো সমস্যা থাকবে না। এরপর বলে দেব কোন কৃষকদের দু হাজার ও পাঁচ হাজার টাকা আগে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে গত বছরের অভিজ্ঞতা দেখা গিয়েছে যারা পুরনো উপভোক্তা, অর্থাৎ আগে থেকে যাদের নাম এই প্রকল্পে ছিল, তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার প্রক্রিয়াটি ছিল সহজ আর তাদেরকেই আগে টাকা দেওয়া হবে, কারণ তাদের স্ট্যাটাসে আপডেটে সরাসরি এডিএ আপলোডেড, এরপর অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে যায়। আর যারা নতুন উপভোক্তা, অর্থাৎ গত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন, তাদের যখন প্রথম স্ট্যাটাসে আপডেট আসে, প্রথমে এডিএ আপলোডেড, তারপর ডিডিএ অ্যাপ্রুভড, এরপর অ্যাকাউন্ট ভ্যালিড হলেই অ্যাকাউন্টে টাকা আসে। সেক্ষেত্রে পুরনো উপভোক্তাদের টাকা ঢোকার সম্ভাবনা কিন্তু নতুনদের থেকে আগে। তবে টাকা দেওয়া শুরু হলে নতুন পুরনো সমস্ত উপভোক্তারাই ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। কেউ আগে পাবেন টাকা তো কেউ পরে পাবেন। টাকা কিন্তু সমস্ত উপভোক্তাদেরই অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।